mirza fakhrul কি বিএনপির একক নেতা হবেন? অবশেষে দীর্ঘ প্রায় সাড়ে তিন মাস কারাভোগের পর মুক্তি পেলেন বিএনপির মহাসচিব mirza fakhrul islam alamgir. গত আটাশ অক্টোবর ঢাকায় বিএনপির তাণ্ডবের প্রেক্ষাপটে তাকে গ্রেপ্তার করা হয়। mirza fakhrul আটক থাকা অবস্থায় দেশে সাত জানুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং একটি নতুন সরকার গঠিত হয়েছে। mirza fakhrul islam আলমগীরের গ্রেপ্তারের পরপরই আস্তে আস্তে বিএনপির আন্দোলনে ভাটার টান আসে। বিএনপির আরও বেশ কিছু শীর্ষ নেতা গ্রেপ্তারের পর বিএনপির আন্দোলন হয়ে ওঠে নাম সর্বস্ব। এই সময়ে বিএনপি নির্বাচন প্রতিহত করতে পারেনি, কোন রকম জনসম্পৃক্ততাও সৃষ্টি করতে পারেনি। নির্বাচনের পর বিএনপির মধ্যে নানা রকম মেরুকরণ চলছে, নানা রকম কথাবার্তা চলছে। অনেকেই বিএনপির নেতৃত্ব পরিবর্তনের দাবি করেছেন। এমনকি লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়াও দলের স্বার্থে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। এরকম প্রেক্ষাপটে mirza fakhrul islam আলমগীরের মুক্তি রাজনীতিতে অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। বিএনপির মধ্যে কেউ কেউ বলার চেষ্টা করছেন সরকারের সাথে সমঝোতা করে mirza fakhrul islam আলমগীর মুক্তি পেয়েছেন। বিশেষ করে এর আগে যখন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী দাবি করেছিলেন যে সরকারের সঙ্গে আপোষ সমঝোতায় রাজি না হওয়ার জন্যই mirza fakhrul islam আলমগীরকে আটক রাখা হয়েছে, তখন স্বাভাবিকভাবেই এর মধ্যে প্রশ্ন তুলেছেন যে এখন কি তাহলে সরকারের সাথে সমঝোতা হলো, এই জন্যই কি mirza fakhrul islam আলমগীর মুক্তি পেলেন? একাধিক রাজনৈতিক বিশ্লেষক mirza fakhrul islam আলমগীরের এই মুক্তিকে বিভিন্ন প্রেক্ষাপটে দেখছেন। কোন কোন বিশ্লেষক মনে করছেন স্বাভাবিক আইনি প্রক্রিয়ায় তিনি মুক্তি পেয়েছেন। তার সর্বশেষ যে মামলাটি ছিল তা হল বিচারপতির বাসভবনে হামলা। প্রধান বিচারপতির বাসভবনে হামলার বিষয়টি স্পর্শকাতর ছিল, এজন্যই mirza fakhrul islam alamger জামিন প্রক্রিয়া বিলম্বিত হচ্ছে, এমনটি বলেছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আবার রাজনৈতিক সমঝোতার একটি প্রসঙ্গ সামনে এসেছে। অনেকে মনে করেন যে mirza fakhrul islam আলমগীরের সঙ্গে সরকারের শেষ পর্যন্ত একটি রাজনৈতিক সমঝোতা হয়েছে এবং সেই প্রেক্ষাপটে তিনি মুক্তি পেতে যাচ্ছেন। তবে সরকারের পক্ষ থেকে এ ধরনের বক্তব্য গিয়ে অস্বীকার করা হয়েছে। সরকার বলেছে যে আইন তার নিজস্ব গতিতে চলছে। mirza fakhrul islam আলমগীরের গ্রেপ্তার বা তার মুক্তির সাথে সরকারের কোনো সম্পর্ক নেই। তবে বিএনপির অনেক নেতাই সন্দেহ করছেন যে শেষ পর্যন্ত mirza fakhrul islam আলমগীরের সঙ্গে সরকারের একটি আপোষ রফা হয়েছে। বিএনপিতে যখন টানাপোড়েন, মতপার্থক্য, নেতৃত্বের কোন্দল এবং নেতৃত্বের শূন্যতা বিষয়টি জাতীয় এবং আন্তর্জাতিকভাবে আলোচিত হচ্ছে, তখন mirza fakhrul islam আলমগীরের মুক্তির প্রেক্ষাপটে প্রধান যে প্রশ্নটি সামনে এসে দাঁড়িয়েছে তা হল, mirza fakhrul islam আলমগীর কি বিএনপির একক নেতা হবেন? সাত জানুয়ারি নির্বাচন এবং বিএনপির আন্দোলনের ব্যর্থতার পর বিএনপিতে নেতৃত্ব পরিবর্তনের দাবি এখন জোরালো। তৃণমূল পর্যন্ত মনে করছে যে যোগ্য এবং মাঠের নেতৃত্বকে সামনে আনতে হবে। আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে বিএনপিকে পরামর্শ দেওয়া হয়েছে যে বিদেশে অবস্থানকারী বা দণ্ডিত কোনো নেতা নয়, বরং দেশে থাকা বিএনপির নেতৃত্বকে সামনে আনতে হবে এবং যিনি সিদ্ধান্ত নিতে পারেন তাকেই নেতৃত্ব দেয়া হবে। সেই বিবেচনায় তারেক জিয়ার পরিবর্তে নেতা হওয়ার দৌড়ে mirza fakhrul islam alamgir অনেক এগিয়ে। তিনি একক প্রতিদ্বন্দ্বী হিসেবে বিবেচিত হচ্ছেন। কিন্তু প্রশ্ন হল, জিয়া পরিবারের বাইরে কাউকে নেতৃত্ব দিতে তারেক জিয়া রাজি হবেন কিনা। দ্বিতীয়ত, mirza fakhrul islam আলমগীরের নেতৃত্ব দলের অন্য নেতারা কিভাবে নেবেন? এই সমস্ত জটিল সমীকরণে mirza fakhrul islam আলমগীরের একক নেতৃত্ব দাঁড়িয়ে আছে। শেষ পর্যন্ত যদি mirza fakhrul islam alamgir একক নেতৃত্ব পান বিএনপিতে, তাহলে ধরে নিতে হবে আন্তর্জাতিক মুরব্বীদের পরামর্শে এটা করা হয়েছে। সেক্ষেত্রে বিএনপি হয়তো তার অস্তিত্ব রক্ষার শেষ লড়াইয়ে কিছুটা সময় পাবে।